হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী। আরব উপদ্বীপের মরুভূমির বুকে মক্কা নামের এক ছোট্ট শহর। সেই শহরেই জন্ম নেন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্ম হয় 570 খ্রিস্টাব্দে কুরাইশ বংশের সম্মানিত পরিবারে। পিতা আবদুল্লাহ তার জন্মের আগেই ইন্তেকাল করেন, আর মাতা আমিনা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ ও কোমল হৃদয়ের নারী। শৈশবে তিনি এতিম ছিলেন। জন্মের কিছুদিন পর তাকে দুধ মা হালিমা সাদিয়ার তত্ত্বাবধানে মরু প্রান্তে পাঠানো হয়। সেখানেই ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়ে ওঠেন নির্মল পরিবেশে, যেখানে ছিল না অহংকার, ছিল না মিথ্যা, কেবল সত্য আর সরলতা। শিশুকাল থেকেই তিনি ছিলেন ভদ্র, নম্র এবং সত্যবাদী। 6 বছর বয়সে তার মা আমিনা মারা যান। এরপর দাদা আব্দুল মুত্তালিব তাকে আশ্রয় দেন। 2 বছর পর দাদা ইন্তেকাল করলে চাচা আবু তালিব তার অভিভাবক হন। চাচা আবু তালিব ছিলেন দরিদ্র, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অলস ছিলেন না। তিনি চাচাকে সাহায্য করতেন, ভেড়া চড়াতেন এবং ছোটবেলা থেকেই নিজের জীবিকা অর্জনের চেষ্টা করতেন। যুবক বয়সে তার সততা, ন্যায়পরায়ণতা এবং চরিত্রের কারণে লোকেরা তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত। তার জীবনে কখনো মিথ্যা ছিল না, প্রতারণা ছিল না। তার এমন গুণেই আকৃষ্ট হয়ে এক সম্মানিত মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে ব্যবসার কাজে নিয়োগ দেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সততা ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ সম্পন্ন করেন। এতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা গভীরভাবে মুগ্ধ হন এবং পরবর্তীতে তিনি তাকে বিয়ে করেন। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল প্রায় 25 বছর এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন 40 বছর বয়সী। তাদের দাম্পত্য জীবন ছিল অনন্য, শান্তি ও ভালোবাসায় ভরা। খাদিজা রাদিয়াল্লাহু আনহাই ছিলেন প্রথম ব্যক্তি যিনি তার কঠিন দায়িত্বে প্রথম পাশে দাঁড়িয়েছিলেন। মক্কার মানুষ তখন ভাসছিল মূর্তি পূজা, অন্যায় ও অজ্ঞতার অন্ধকারে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব অন্যায় দেখে ব্যথিত হতেন। তিনি প্রায়ই হেরা গুহায় গিয়ে একাকী ধ্যান করতেন, আল্লাহর পথে সত্যের সন্ধান করতেন। একদিন 40 বছর বয়সে সেই হেরা গুহাতেই নাজিল হয় প্রথম ওহী। ফেরেশতা জিব্রাইল এসে বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। ভয় ও বিস্ময় কেঁপে কেঁপে তিনি ঘরে ফিরে যান এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সব বলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দেন ও আশ্বস্ত করেন, আপনি সত্যবাদী, আল্লাহ আপনাকে কখনো হতাশ করবেন না।
এইভাবেই শুরু হয় মানবতার সর্বশ্রেষ্ঠ দাওয়াত, ইসলামের দাওয়াত। তিনি প্রথমে গোপনে মানুষকে তাওহীদের দিকে আহ্বান জানাতে থাকেন, এক আল্লাহর ইবাদতের দিকে। কিন্তু মক্কার নেতারা এর বিরোধিতা করে, কারণ তারা মূর্তি পূজার মাধ্যমে ব্যবসা করত। তাকে অপমান করা হলো, নির্যাতন করা হলো, এমনকি হত্যা করারও ষড়যন্ত্র করা হলো। কিন্তু তিনি কখনো প্রতিশোধ নেননি, বরং তিনি ক্ষমা করেছেন, দয়া করেছেন। তার হৃদয়ে ছিল কেবল একটাই ইচ্ছা, যেন মানুষ সঠিক পথে ফিরে আসে। অবশেষে আল্লাহর নির্দেশে তিনি ও তার সাহাবীরা মদিনায় হিজরত করেন। সেখানে মুসলমানরা নিরাপদ আশ্রয় পান। মুহাম্মদ সাহা মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যেখানে সকল ধর্ম ও জাতির মানুষ শান্তিতে বাস করত। তিনি শিখিয়েছিলেন ন্যায়, দয়া, ভ্রাতৃত্ব ও মানবতা। বছরের পর বছর সংগ্রামের পর তিনি বিজয়ী হয়ে মক্কায় ফিরে যান। কিন্তু শত্রুদের প্রতিশোধ না নিয়ে তিনি বললেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত। এই ছিল তার মহান চরিত্রের উদাহরণ, ক্ষমা, ভালোবাসা ও মানবতার শ্রেষ্ঠ প্রতীক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল সরল, বিনয়ী ও আদর্শে পরিপূর্ণ। তিনি কখনো বিলাসিতায় ভাসতেন না, বরং সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। তার শেষ জীবনে তিনি বলেন, তোমরা নামাজ কায়েম করো, গরিবের হক আদায় করো, আর নারীদের প্রতি সদ্ব্যবহার করো। 63 বছর বয়সে, হিজরতের 11তম বছরে তিনি এই পৃথিবী ত্যাগ করেন, কিন্তু রেখে গেছেন এমন এক আলো যা আজও কোটি কোটি মানুষের হৃদয়ে জ্বলে আছে। তিনি ছিলেন মানবতার শিক্ষক, ন্যায়ের দৃষ্টান্ত, দয়ার প্রতিমূর্তি। তিনি ছিলেন বিশ্বের রহমত, মহান প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।